bpl মানেই চরম উত্তেজনা। আগের বিপিএলের সব কিছু মুছে নতুন রূপে বিপিএলের মঞ্চ গড়ে তুলবে বাংলাদেশ cricket বোর্ড। ইতিমধ্যে বিপিএলের লোগো, ডিজাইনার, থিম সং, সময় তারিখ প্রকাশ করেছে বিসিবি। তবে আইপিএলের মতোই একটা সিদ্ধান্ত নিতে প্রস্তুত বাংলাদেশ cricket বোর্ড। এখনও প্রকাশিত না হলে এটাই সত্যি। আইপিএলের মতোই বিপিএলের জন্য সর্বোচ্চ উইকেট শিকারী ও সর্বোচ্চ রান সংগ্রাহকের জন্য থাকবে বিশাল পার্পল ক্যাপ, যেটা আইপিএলের মতোই বিপিএলের সিদ্ধান্ত নিলে সত্যি অবিশ্বাস্য দেখা যাবে। কারণ কোনো একটা প্লেয়ার অবশ্যই চাবে পার্পল ক্যাপের অধিকারী হওয়ার জন্য। আর এদিকে লক্ষ্য দিয়ে সব প্লেয়ারই ভালো পারফরমেন্সের সুবাদে মাঠে নামবে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দেবেন ভিডিওর comment বক্সে।